একদিন এক বৃদ্ধ শান্ত গলায় বললেন, রাজু, জীবন থেমে থাকে না, সামনে এগোতে শেখো, বিয়ে করো, সংসার করলে জীবন গুছিয়ে যাবে। সময়ের স্রোতে তিন বছর কেটে গেল। রাজুর বিয়েও হয়ে গেল। কিন্তু রাজুর স্ত্রী মায়া একদিন ক্লান্ত গলায় বলল, তিন বছর হয়ে গেল আমাদের বিয়ের, কিন্তু এখনও সেই একই দারিদ্র্য, সেই একই অভাব। আমি এই জীবনে ক্লান্ত রাজু। আমাদের দুই সন্তান অসুস্থ, তোমার কাছে টাকাও নেই চিকিৎসা করানোর। আমরা দুদিন ধরে না খেয়ে আছি, ঘরে খাবারও নেই। আমি এই জীবন আর পারছি না। আমি বাচ্চাদের নিয়ে আমার বাবার বাড়ি যাচ্ছি। রাজু নিঃশব্দে তাকিয়ে রইল। মনে মনে বলল, প্রথমে আমার প্রেমিকা আমাকে ছেড়ে গেল, এখন আমার স্ত্রীও চলে গেল। হয়তো এই দুনিয়ায় সব কিছুই টাকার উপর নির্ভর করে। টাকা থাকলে সম্পর্ক টিকে যায়, না হলে নিজেরাও পর হয়ে যায়। সে দৃঢ় কণ্ঠে বলল, এখন আমি প্রাণপণ চেষ্টা করব, যেভাবেই হোক আমি ধনী হয়ে দেখাব। পরের দিন সকাল, সূর্য ওঠার আগেই রাজু তার পুরনো বস্তাটা কাঁধে তুলে নিল আর গ্রামের বাইরে কাগজ কুড়াতে বেরিয়ে পড়ল। মনে জেদ, মনে অঙ্গীকার, এবার ভাগ্যকেই বদলে দেব। পথে কেউ বলল, দেখো সেই অকর্মা আবার যাচ্ছে। আর কেউ বলল, দেখো কাঁচামাল কুড়ানো লোকটি এসেছে। রাজু সেদিকে কর্ণপাত করল না। সেদিনও সে আবর্জনার পাহাড়ের এক নতুন কোণ বেছে নিল। নিজেই বলল, চলো দেখি আজ ওই দিকটায় কি পাওয়া যায়। লাঠি দিয়ে মাটি উল্টে দিচ্ছিল, হঠাৎ চোখে পড়ল এক অদ্ভুত জিনিস।